জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পাঁচটা মহা ভবিষ্যৎবাণী নিয়ে, যা কিন্তু 2025 সালে অবশ্যই ঘটতে চলেছে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন জয় মা কালী। এতে মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। রাশিচক্রের দ্বিতীয় রাশির নাম হলো এই বৃষ রাশি। এই রাশির অধিপতি হলেন স্বয়ং শুক্রদেব। যেটা দেখা যাচ্ছে শুক্রদেব এই ফেব্রুয়ারি মাসে একাদশ ঘরে অবস্থান করবেন এবং শুক্রদেব কিন্তু উচ্চ স্থানে আপনার রাশিতে বৃহস্পতি, মঙ্গল, বুধ ও শনিদেবের সাথে উপস্থিত হবেন, যার ফলে কিন্তু একটা মহাযোগ লক্ষ্য করা যাচ্ছে। যেসব বৃষ রাশির জাতক জাতিকাদের টাকা সঞ্চয় হচ্ছিল না, একদমই আগের বছরগুলোতে দেখা যাচ্ছিল যে বৃষ রাশির জাতক জাতিকাদের টাকা সঞ্চয় হয়ে উঠছিল না, কোনো না কোনো কাজে টাকাটা বেরিয়ে যাচ্ছিল, খরচা করার জন্য ভাবছিলেন না, হঠাৎ একটা কিছু আকস্মিক এমন কাজ এসে পড়লো যার জন্য আপনার টাকাটা খরচ হয়ে গেল, কিন্তু টাকাটা তার জন্য সঞ্চয় হলো না। সেইটা কিন্তু সবার প্রথমেই দেখা যাবে এই বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে এই বছর। এই শুভ যোগ থাকার ফলে সঞ্চয় কিন্তু বহু গুণ বৃদ্ধি পেতেও দেখা যাচ্ছে। এরপর বলি স্বাস্থ্যের দিক। স্বাস্থ্যের দিক থেকে কোনো রকম সমস্যা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। যদি কোনো বৃষ রাশির জাতক জাতিকাদের কোনো অসুস্থতায় ভুগছিলেন বহুদিন ধরে, সেই সমস্যারও কিন্তু সমাধান এই সময় পাবেন। তাই এই সময় স্বাস্থ্য কিন্তু আপনাদের ভালোই থাকবে, কোনো সেরকম প্রবলেম দেখা যাচ্ছে না। এরপর বলি চতুর্থ ঘরে সূর্যদেব বুধের সঙ্গে সঙ্গে একসাথে থাকার জন্য পরিবারে কিন্তু সুখ শান্তি বজায় থাকবে। পারিবারিক সমস্যা যেটা ধরুন বহুদিন ধরে চলছিল, সেই সমস্যা কিন্তু এই সময় শেষ হয়ে যাবে। তবে সব সময় কিন্তু যে এই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক দিকটা দেখা যাবে তা কিন্তু নয়। এইটুকু খালি আমি আপনাদের বলবো যে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে এমন অনেক শুভ প্রভাব ঘটবে বা ঘটতে চলেছে, যার অভিজ্ঞতা কিন্তু আগে কোনো দিনও হয়নি এই বৃষ রাশির জাতক জাতিকাদের। এপ্রিল মাসের মধ্যেই কিন্তু এই বৃষ রাশির জাতক জাতিকারা কোনো না কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে দেখা যাবে। সেই সম্পর্কটা ভালোবাসারও হতে পারে, আবার এমন কোনো সম্পর্কও সেটা হতে পারে যার জন্য আপনার উন্নতি অনেকটাই কিন্তু বাড়বে। তবে এই সম্পর্ক কিন্তু চলতে দেখা যাবে দীর্ঘ সময়ের জন্য। 2025 সালে এই বৃষ রাশির জাতক জাতিকাদের না তো দেখা যাবে জীবনে শনির ঢাইয়া, আর না থাকবে শনির সাড়ে সাতি। বরং শনিদেব আপনার একাদশ ঘরে প্রবেশের জন্য কিন্তু আপনার অর্থনৈতিক দিক আরও শক্তিশালী হবে। যেহেতু রাহুর গোচর আপনারা জানেন, অনেকে হয়তো জানেন আবার অনেকে জানেন না, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, রাহু কিন্তু গোচর করে সবসময় ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাই মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে রাহু একাদশ থেকে দশম ঘরে আসার জন্য আপনি আগের থেকে অনেক বেশি চালাক হয়ে উঠবেন। এরপর বলি কেতুর গোচর। কেতুর গোচরের ফলে কিন্তু শনিদেবের দৃষ্টি পঞ্চম ঘরে পড়বে এবং দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। তার ফলে কিন্তু শত্রু আগের থেকে অনেকটাই বাড়বে, কিংবা পুরানো শত্রুতা ফিরে আসতেও কিন্তু দেখা যাবে এই সময়। যেহেতু আপনার চতুরতা বৃদ্ধি পাবে, তার ফলে অনেককেই কিন্তু আপনাকে দেখে হিংসা করবে, আশেপাশের পাড়া প্রতিবেশী হতে পারে বা আপনার আত্মীয় স্বজনের মধ্যেও কেউ হতে পারে। কি আপনার যেহেতু চতুরতা বৃদ্ধি পাবে, সেই জন্য সেই সময় আপনি অনেক কাজ খুব দ্রুত শেষ করতে পারবেন বা তাড়াতাড়ি করে ফেললেন আপনি চতুরতার সাথে, সেই জন্য কিন্তু অনেকেই আপনাকে দেখে হিংসা করবে। আর সেই সময় কিন্তু শত্রুর সংখ্যাটাও আপনার বাড়বে। তবে আমি এখানে একটা কথা বলবো, কোনো ছোট ব্যাপার নিয়ে আপনারা ঝগড়া ঝামেলা এখানে জড়াতে যাবেন না। এই ধরুন আমি বলছি যে পাড়ায় বা বন্ধুদের মধ্যে কথা হচ্ছে, তখন কোনো ছোট কথাকে নিয়ে আপনি নিজে ঠিক আর অন্য ভুল এটা প্রমাণ করতে কিন্তু যাবেন না।
ও একটা কথা বলল উল্টো দিকের লোক, আপনি একটা বললেন না আমি যেটা বলছি সেটাই ঠিক হবে, এই রকম কাজ কিন্তু করতে যাবেন না। যদি এই জিনিসটা করেন তাহলে কিন্তু অনেক বড় বিপদ আপনার জীবনে এসে পড়বে। তাই মোটেও এরকম করতে যাবেন না। যে যা বলছে ছোট ছোট ব্যাপার হলে সেটাকে যতটা পারবেন এড়িয়ে যাবেন। কেউ কিছু নর্মাল যদি ছোটোখাটো ইয়ার্কি মেরেও কিছু বলে থাকে ওটাকে ইয়ার্কি ভেবেই উড়িয়ে দেবেন, সেটাকে মোটেও সিরিয়াসলি নিতে যাবেন না, তাহলে কিন্তু বিপদ আপনার কিন্তু এসে পড়বেই। তাই ছোট ছোট ব্যাপার বা ছোট সমস্যা যতটা পারবেন কিন্তু এই সময় এড়িয়ে চলুন। এরপর আসি পড়াশোনার ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রে বলবো, পঞ্চম ঘরের অধিপতি বুধদেব এই মুহূর্তে নবম স্থানে সূর্যদেবের সাথে থাকার জন্য পড়াশোনার ক্ষেত্রে কিন্তু খুব শুভ একটা প্রভাব রয়েছে। এই সময় পড়াশোনার জন্য বিদেশ যাত্রাও কিন্তু হতে দেখা যাবে বহু বৃষ রাশির জাতক জাতিকাদের। যে কোনো পড়াশোনা সম্পর্কিত ডিসিশান এই সময়টাতে নিলে তার সফল হওয়ার সম্ভাবনা কিন্তু বহু গুণ বৃদ্ধি পাবে। এরপর বলি, যেটা দেখা যাচ্ছে আপনার ষষ্ঠ ঘরের অধিপতি শুক্রদেব রাহুর সাথে একসাথে একাদশ ঘরে থাকার জন্য নতুন চাকরি লাভের সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। চাকরি প্রার্থী যার অনেক দিন ধরে চাকরি খুঁজছিলেন কিন্তু পাচ্ছিলেন না, তারা কিন্তু সেই সমস্যার সমাধান এই সময়টাতে পেতে চলেছেন। অনেক দিন আগে দেওয়া কোনো চাকরির পরীক্ষা যার ফল প্রকাশ হচ্ছিল না বা কোনো না কোনো সমস্যার জন্য সেই ফল কিন্তু অনেকটা দিন দেরি হচ্ছিল, সেটা কিন্তু এই সময় প্রকাশ পেতে পারে এবং তাতে এই বৃষ রাশির জাতক জাতিকাদের নতুন চাকরি লাভও হতে পারে। বিবাহ যোগ কিন্তু এই সময় আরেকটা প্রবল যোগ হিসাবে লক্ষ্য করা যাচ্ছে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। পুরানো সম্পর্ক যা কেটে গেছিল তা কিন্তু ঘুরে বৈবাহিক সম্পর্কে এই সময় পরিণত হতে দেখা যাবে বহু বৃষ রাশির জাতক জাতিকার। নতুন নতুন বিবাহ যোগ আসবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বুধ ও শুক্রের স্থান অত্যন্ত শুভ থাকায় ব্যবসা বাণিজ্যে কিন্তু এই সময় ভালো রকম উন্নতি দেখা যাবে।
ব্যবসা এই সময় কয়েক গুণ বাড়তেও দেখা যাবে। নতুন ব্যবসা কোনো বৃষ রাশির জাতক জাতিকা এই সময় যদি শুরু করেন তা কিন্তু বহুগুণ বাড়বেই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে 29শে মার্চ শনিদেব রাশি পরিবর্তনের আগে কোনো না কোনো শুভ ফল কিন্তু আপনি পাবেনই পাবেন। এরপর বলি, যদি কোনো বৃষ রাশি জাতক জাতিকাদের জীবনে জন্মকুণ্ডলিতে রাহু, কেতু, শনিদেব খারাপ অবস্থানে থাকে, তাই সেই নেগেটিভ দিক কাটানোর জন্য কতগুলো আপনারা টোটকা মেনে চলতে পারেন। যেমন প্রথমেই বলবো, পশু পাখিকে দান করা বা খাওয়ানোটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যাদের কিন্তু শনিদেব, রাহু, কেতু খারাপ অবস্থানে রয়েছে। পশু পাখি বিশেষ করে কালো কালো কুকুর, কালো কাক, এদেরকে খাওয়ানো কিন্তু আপনার নেগেটিভিটি অনেকটাই কাটিয়ে দেবে এই বৃষ রাশির জাতক জাতিকার জীবন থেকে। সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন আপনারা। আচ্ছা, শনিদেবের পুজোটা কিন্তু অবশ্যই করুন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, তাহলেও কিন্তু অনেকটা নেগেটিভ প্রভাব আপনাদের জীবন থেকে কেটে যাবে। এইগুলো মেনে চলুন, তাহলে দেখবেন অনেকটা নেগেটিভিটি কিন্তু আপনাদের জীবন থেকে কেটে গেছে এবং এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক শুভ প্রভাব খুব দ্রুত এসে পড়বে। আর যদি নেগেটিভিটি কারোর জীবনে থেকে থাকে বেশি, তাহলে এগুলো মানলে, যদি না মানেন তাহলে কিন্তু ফল পাবেন, কিন্তু দেরি করে পাবেন। আর যদি ফলগুলো তাড়াতাড়ি পেতে চান, যাদের বা ভালো আছে জন্মকুণ্ডলিতে রাহু কেতু, তাদের মতো যদি আপনাদের যাদের খারাপ রয়েছে জন্মকুণ্ডলিতে রাহু শনি কেতু, তাহলে এগুলো মেনে চলুন, দেখবেন আপনার ফলও খুব দ্রুত পাচ্ছে। তো এই ছিল আজকের এই বৃষ রাশির জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল, যা কিন্তু 2025 সালে আপনাদের জীবনে ঘটবেই ঘটবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন জয় মা কালী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।